তাকে আমি বলেছি যে সব খোলো, সব খুলিয়েছি খুল, তো তাই ভাবছি যে শাড়িটা পরবো। হ্যাঁ, এই যে ঘুম থেকে, তো সেই জন্য ভাবলাম যে শাড়িটা পরে দেখি এবার কেমন লাগছে। তো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমার মতো খ্যাপা পাবলিক দেখেছো? এরকম বন্ধু বানিয়েছো যে এতটাই খ্যাপা যে রাতে গেছি, না রাতে প্রথমত গিয়েছি, মানে মানে একটা শাড়ি পছন্দ করেছিলাম, তো সেই শাড়িটা আমি বললাম যে তুমি কিন্তু কাউকে দেবে না, মানে যে ছেলেটির দোকানে আমি শাড়ি নিই, ফোন করে বললাম, যথারীতি ও কাউকে দেয়নি, ও সরিয়ে রেখে দিয়েছে। তো রাতে গিয়ে শাড়িটা কিনেছি, কিনে এসছি, ঠিক আছে। আরে বাপরে, এসে তারপরে শাড়িটা রাতে আর পরে টরে, তখন কটা, ও দোকান প্রায় বন্ধ করছে, ওই হবে সাড়ে দশটা সাড়ে দশটা। তো দেখি ও আমার জন্য শাড়ি, মানে তাও এক ওই শুধু ওই শাড়িটা না, পুরো ওই শাড়ির যা গাঁটলি ছিল, মানে ওই কোয়ালিটির ওই শাড়িটা যা গাঁটলি ছিল সবটা রেখে দিয়েছে, মানে কোনটা দেখে কোনটা পছন্দ হবে তার নাই ঠিক। তারপর যিনি সেলসিং ও স্টাফ ছিল, মানে ও ছেলেটি ওনার, আর ওর যে স্টাফ ছিল, তো তাকে আমি বলেছি যে সব খোলো, সব খুলিয়েছি, খুলে একটা শাড়ি ব্যাগে ঢুকিয়ে নিলাম, নিয়ে তারপর হঠাৎ দেখি খুলতে খুলতে আর একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটা নিয়েছি। ঘটনাটা হচ্ছে কি যে এবার সেটা রাতে এসে আর আমার পরোটা শাড়িটা পরিনি, মানে দেখা হয়নি আর, তো তাই ভাবছি যে শাড়িটা পরবো। হ্যাঁ, এই যে ঘুম থেকে উঠেছি, এখন অনেকটাই ভোর, ব্রাশ ট্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, এবার হয়ে ভাবছি শাড়ি পরবো। তো বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম যে শাড়িটা পরে দেখি এবার কেমন লাগছে। সকালে যদি এখন যদি পরে কালারটা অতটা আমার আমাকে ভালো না লাগে, বা আমার পরার পর শাড়িটা খুলে একটা হয় দেখবে, শাড়ি তুমি যখন দেখছো কালারটা হয়তো ভালো লাগছে, কিন্তু যখন খুলে পরছো সেই কালারটা হয়তো ভালো লাগছে না। তো যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সকালে আবার ওকে ফোন করব, করে আবার ওর দোকানে যাব, গিয়ে আবার শাড়ি নিয়ে হুজ্জুতি করব। তো সেই জন্য আমি এখন ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এবার চা খাবো। তো ফ্রেশ হয়ে গেছি, তো চাটা বসিয়েছি, তো ভাবছি শাড়িটা পরি, শাড়ি পরে দেখি আগে শাড়িটা কেমন আমার লাগছে। মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না, বাট পরে দেখি তাও। এবার কালকে কি হয়েছে, কালকে আমি মিষ্টি নিয়েছি, আমার বাড়ির জন্য মিষ্টি নিয়েছি। তো আমি কিন মানে বেসিক্যালি আমাদের বাড়িতে আমি কিনতে যাই না, কিন্তু কালকে হঠাৎ আমি গেছিলাম গুড়ের কী মিষ্টি এসছে দেখতে, তো কিনেছি। আর আমি বলেছিলাম না যে মেয়েটি রুটি তরকারি করে আমার বোনটা, তো ওর জন্য, ওদের জন্য, ওর জন্য না ওদের জন্য নিয়েছি।
তো নিয়েছি। ও সম্পর্কটা আর ওর সাথে ও রুটি তরকারি করে বা আমি খাই এই ব্যাপারে নেই, আমি সম্পর্কটা দিদি বোনে চলে গেছে। তো ওদের জন্য নিয়েছি। তো নিয়ে আমি ডাব্বাটা ওকে দিয়েছি, মানে বক্সটা মিষ্টি। ও সামান্য বলছে দিদি তোমাদের বিবাহবার্ষিকী, ও দিদি তোমাদের বিবাহবার্ষিকী, ও দিদি তোমাদের বিবাহবার্ষিকী। আমি বলছি না, বলছে না এখন তো সব বিয়ের সিজন চলছে, তাহলে হয়তো আমি ভাবলাম তোমার আজ বিবাহবার্ষিকী, তুমি শাড়ি কিনতে গেলে তারপর তুমি মিষ্টি আনলে। আমি বললাম না রে বাবা না, এমনি আমি কিনছিলাম, তো কিনছিলাম তো ভাবলাম কি যে চলো তো তোদের জন্য নিই, তো সেই জন্য ও ওর ওর মাথায় খালি দিদির বিবাহবার্ষিকী করে, ও মা গো হাসিয়ে মারে। তখন এবার আমি যদি একটু সাজি, ও দিদি আজকে তোমার বিবাহবার্ষিকী, ও কোনোদিন অন্য কিচ্ছু বলে না। ধরো একটু সেজেছি বা কিছু, বা বললাম হয়তো যা যে তোমার দাদা আমায় ঘুরতে নিয়ে যাবে, এরকম, ও তোমাদের আজকে বিবাহবার্ষিকী, ও তোমাদের আজকে বিবাহবার্ষিকী, তো সুইট, ওরে বাবা রে। ও ও যত বিয়ের সিজন চলে আমি সেই সময় যদি একটু সাজি, আমার বিবাহবার্ষিকী হয়। মেয়েটা খুব ভালো, প্রচণ্ড সফট, প্রচণ্ড ভালো মনের। মানে একটা সত্যি কথা বলছি যে মানে এটা বাই হার্ট, এটা মন থেকে বলছি কথাটা, যে আমার বর ঘুগনি খেতে ভালোবাসে, ঠিক আছে? তো ও না মানে ঘুগনি তো করেই, ইভেন যেদিন ওদের বাড়িতেও ঘুগনি হয় না, সেদিনও ফোন করে বলে দিদি আজকে না আমাদের বাড়িতে ঘুগনি হয়েছে, দাদা খাবে। আমার না খুব খুব এবার যদি বাড়িতে আমার মাটনও হয়, ঠিক আছে, বা চিকেনও হয় বা ডিম হয়, যাই হয়, কিন্তু ও যখন এত ভালোবেসে কথাটা বলে না যে দিদি বাড়িতে আজকে, মানে ওদের বাড়িতে ঘুগনি হয়েছে, ধরো এইখানে তো ছেড়ে দাও, তো ধরো ওদের বাড়িতে ঘুগনি হয়েছে, তখনও ফোন করে দিত দিদি আজ আমাদের বাড়িতে ঘুগনি হয়েছে দাদা। মেয়েটা বড্ড ভালো, বড্ড নরম, বড্ড ভালো, মানে ভালো। তো সেই জায়গায় তো ওই হচ্ছে। এবার আমি শাড়িটা পরবো, এই চাটা খাবো, খেয়ে শাড়িটা দেখবো পরে আমায় কেমন লাগছে, না হলে আবার দোকানে গিয়ে হুজ্জতি করবো, এই শাড়িটা দেখাও, ওই শাড়িটা দেখাও, এটা দেখাও, ওটা দেখাও, ওটা নেবো না, সেটা নেবো না। প্রচণ্ড বিরক্ত করি, প্রচণ্ড, মানে জানি না এরা আমার বিরক্তটাও সহ্য করে এই শাড়ির দোকানে। তারপরে এই আমাদের রানী, এটা সহ্য করে, কিছু বলার নেই, এগুলো ভালোবাসা। যাই হোক, তো শাড়িটা পরবো, তো ভাবলাম যে পরি কেমন লাগে দেখি। সিম্পল শাড়িটা, একটু অন্যরকম, আর সবসময় তো অত গডি শাড়ি পরা যায় না, তো সেই জন্য। চলো তোমরা কি করছো বলো। অনেকটা ভোর, অনেকটা ঘুম ভেঙে গেছে, সকালে উঠে আমার শাড়িটা পরতে হবে, পরে দেখতে হবে, যদি না আমার ভালো লাগে আবার কালারটা চেঞ্জ করতে হবে, যদি অন্য কালার বিক্রি হয়ে যায় তার থেকে আমি আগে দেখে দেখে দরকার লাগে ওই দোকানে সব শাড়ি আমি পরে ফেলবো, পরে তারপর একটা নেবো।
ও যাই হোক, তোমরা কি করছো বলো? ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে? এখানে বেশ ঠান্ডা পড়েছে। হ্যাঁ, কালকে শপিং করেছি, একটা জ্যাকেট কিনেছি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার জন্য একটা মানে ওই জ্যাকেট কিনেছি, আর কি কিনলাম, টুপি কিনলাম, এইসব, একটা জুতো কিনেছি। জুতোটা তো তার আগের দিন কিনেছি, কিনতে গিয়েছিলাম, তো জুতো কিনেছি, এইসব কেনাকাটা হয়েছে। আরও অনেক কিছু কিনে দিয়েছি, অনেক কিছু, মানে অনেক কিছু বলবো না, সরি টু সে not অনেক কিছু, বাট কিছু কিছু কিনে দিয়েছি, আমি গিফট করেছি গিফট করেছি তো এটা একটা ভাল লাগছিলো এই আর কি। যাই হোক, ঠিক আছে, চলো, ওকে।